নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখতেই হয় SIR দিকে, কারণ ইতিমধ্যেই কিন্তু দেশের প্রায় 12টি রাজ্যে SIR হচ্ছে, সে কথা জানিয়ে দিল এবার জাতীয় নির্বাচন কমিশন। তবে কোন কোন রাজ্যে হচ্ছে এবার SIR, সেই তালিকা যদি তুলে ধরতে হয় তা হচ্ছে পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, গোয়া ও পন্ডিচেরি। এই 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু এবার হবে দ্বিতীয় পর্যায়ে SIR। SIR প্রক্রিয়ার সময়ে আধার কার্ডে বৈধ পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন একটি নোটিফিকেশন সবটা বিষয় তুলে ধরেছে, ঠিক কি কি জানতে পারছো এই মুহূর্তে?
বিকেল 4টে বেজে 15 মিনিটে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হন দিল্লির বিজ্ঞান ভবনে। তিনি প্রথমেই দাবি করেন যে প্রথম দফার SIR, অর্থাৎ বিহারে যে SIR হয়েছে সেখানে কিন্তু সফলভাবে কাজ করেছে এবং নির্বাচন কমিশন বিহারের SIR নিয়ে কোনো আপত্তি জমা পড়েনি বলে কিন্তু তিনি সবার প্রথমে জানান। তারপরেই কিন্তু জানান যে দ্বিতীয় পর্যায়ে 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হবে। দ্বিতীয় পর্যায়ে SIR হবে পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, গোয়া এবং পন্ডিচেরি। বলে রাখা ভালো যে জনসংখ্যার ভিত্তিতে এবং ভোটার যে আমাদের কেন্দ্রের যে বিভিন্ন বিধানসভা আসন কিংবা লোকসভা আসনের ক্ষেত্রে কিন্তু উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ দুটি খুব বড় রাজ্য, সেখানে কিন্তু SIR কার্যত আগামীকাল থেকে কিন্তু শুরু হবে। এবং তিনি আরো বলেন যে বিহারের মতোই সারা দেশে SIR এর ক্ষেত্রে আগের SIR এর সঙ্গে ভোটের তালিকা ম্যাচিং এবং লিঙ্কিং করা হবে। 2003-এর SIR এর সঙ্গে ম্যাচিং এবং লিঙ্কিং না হলে নোটিশ দেওয়া হবে এবং তার শুনানি হবে। তিনি কিন্তু আরো জানান যে বিএলআরওদের কিন্তু আগামীকাল থেকে শুরু হবে ট্রেনিং। তালিকা চূড়ান্ত করার পরে কোনো কারো নাম যদি বাদ যায় সেক্ষেত্রে সে কিন্তু আবেদন করতে হবে এবং আধার কার্ডকে কিন্তু পরিচয়পত্র হিসাবে বৈধ ধরা হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এবং তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার যে কোনো বুথে 1200-র বেশি ভোটার থাকবে না, নতুন করে সাজাতে হবে প্রত্যেকটা বুথকে। সেই কাজও কিন্তু আগামীকাল মঙ্গলবার থেকে শুরু হবে। এবং যাদের নাম 2003-এ SIR এর সঙ্গে মিল থাকবে তাদের কোনো নথি দিতে হবে না, কিন্তু যাদের 2003-এর SIR এর নাম নেই তাদের কিন্তু সম্পূর্ণ নথি দিতে হবে। এবং তিনি আরো জানান যে 3রা নভেম্বর থেকে 4 ডিসেম্বর এনুমারেশন ফর্ম প্রক্রিয়া হবে, 9 ডিসেম্বর থেকে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 9 ডিসেম্বর। আবার 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি যাদের নাম খসড়া তালিকায় বাদ যাবে তারা কিন্তু যোগাযোগ করতে পারবে, অভিযোগ জমা দিতে পারবে। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি অভিযোগের বিভিন্ন অভিযোগ যে আসবে তার ভিত্তিতে শুনানি হবে। 7ই ফেব্রুয়ারি দ্বিতীয় খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। তবে সবচেয়ে বড় বিষয়, আসামে কিন্তু এবার SIR হচ্ছে না এই দ্বিতীয় পর্যায়ে, পরবর্তীতে হবে বলে জানিয়েছেন জ্ঞানেশ কুমার। এবং যে কথাটা আবার একটু তোমাকে মনে করিয়ে দিচ্ছি, আমরা বলেছিলাম SIR এর সময় আধার কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে, তবে এটি নাগরিকত্ব বা জন্মের তারিখ বা বাসস্থানের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না, এই কথা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন জ্ঞানেশ কুমার। তবে একটা কথা ঠিক যে আগামীকাল থেকে কিন্তু 12টি রাজ্য বেশ কয়েকটি কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু কার্যত SIR শুরু হয়ে গেল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বেশ কয়েকটি জায়গায় কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে, কিন্তু আগামীকাল থেকে বিআরওদের নিয়ে প্রস্তুতি শুরু হচ্ছে, ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে। কিভাবে SIR প্রক্রিয়া চলবে এই 12টি রাজ্যে এবং কি কি প্রয়োজন, কিভাবে চলবে গোটা প্রক্রিয়া, সবটার জন্য কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে এই প্রস্তুতি এবং যে ট্রেনিং তাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।